ইংরেজি নববর্ষ 2026 উপলক্ষে মানবতার ফেরিওয়ালা জাহিদুল ইসলামের সৌজন্যে ব্যাডমিন্টন টুর্নামেন্টের আজকের প্রথম দিনের আমাদের সম্মানিত প্রধান অতিথি অর্থ ইউনিয়নের চেয়ারম্যান মতিউর রহমান নানা উপস্থিত রয়েছেন। অত্র ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় স্যার সাজামাল হক মাস্টার উপস্থিত আছেন। 3 নং ওয়ার্ডের বিএনপির সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় দাদা আব্দুল হামিদ খান উপস্থিত আছেন। শ্রদ্ধেয় দাদা আর্মি থেকে রিটায়ার্ড প্রাপ্ত আমাদের অর্থ ইউনিয়ন বিএনপির সম্মানিত সহসভাপতি উপস্থিত আছেন মিস্টার মামা সহ আজকের আমাদের 4 নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় চাচা উপস্থিত আছেন। কিন্তু আমাদের যার সৌজন্যে খেলাটি হচ্ছে সেই মানবতার ফেরিওয়ালা জাহিদুল ইসলাম ভাই। আজকের উদ্বোধনী ম্যাচে আসলেই কিন্তু ব্যাডমিন্টন নাইটের খেলা, অনেক দর্শক। আর আমাদের কিন্তু আসলে গ্রাম্য কামারজানি একটি ঐতিহ্যবাহী জায়গা, যেখানে কিন্তু আসলেই খেলা প্রিয় মানুষ এক সময় আমাদের এই কামারজানিতে নাচে গানে খেলায় সব কিছুতেই এগিয়ে ছিল। তারই ধারাবাহিকতা কিন্তু এই প্রজন্ম কিন্তু আসলেই চাইলে এখানে কিন্তু অন্য কিছু করতে পারতো বা তারা ফোনে বিভিন্ন কিছু খেলাতে মগ্ন থাকতে পারতো, তা না করে কিন্তু তারা আয়োজন করেছে মানবতার কাজে এবং তারা আয়োজন করেছে কিন্তু আমাদের যুব সমাজকে মেসেজ দিচ্ছে মাদক ছাড়ো। ফেসবুকে আমরা ওই ফ্রি ফায়ার পাবজি থেকে বেরিয়ে এসে যেন ক্রীড়া বিনোদন নিতে পারি, সেজন্য কিন্তু আয়োজন করেছে যারা, আয়োজক গোষ্ঠীকে ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত হয়েছেন আমাদের মাঝে দেশসেরা উদ্যোক্তা শ্রদ্ধেয় ভাই মাহবুবুর রহমান। অনেকেই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওই যার কথা প্রথমেই বলেছিলাম, মানবতার ফেরিওয়ালা, যার সৌজন্য খেলাটি আজকের এই প্রথম আসর আজকে আয়োজন করতে যাচ্ছে। আয়োজক গোষ্ঠীকে কিন্তু ধন্যবাদ না জানালেই নয়। আমাদের কামারজানির যুব সমাজ কিন্তু এখন সচেতন, যে কারণে কিন্তু আমাদের এই যুব সমাজ মাঝে মধ্যেই কিন্তু এই ক্রীড়া বিনোদন কিন্তু আয়োজন করে। আর যার সারা এবং প্রত্যেকটি খেলাতে আমরা খেলা বসে থাকতে দেখি আমাদের শ্রদ্ধেয় চেয়ারম্যান অত্র ইউনিয়নের মতিউর রহমান নানা, তিনি কিন্তু প্রত্যেকটা খেলায় আমি যদি ধারাভাষ্যে থাকি তাকে কিন্তু শেষ পর্যন্ত দেখতে পাই, খেলা শেষ করে তিনি মাঠ থেকে চলে যায়। যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন সবার জন্য শুভকামনা রইল। আপনারাও দোয়া করবেন আমাদের যুব সমাজ যেন বিভিন্ন প্রকার গেম থেকে বের হয়ে এসে যেন মাঠে ব্যাডমিন্টন, ক্রিকেট, ফুটবল সকল ক্রীড়া বিনোদনে যেন অংশগ্রহণ করতে পারে। আর সেই সাথে মেসেজ দিয়ে রাখতেছি, আমাদের কামারজানি কিন্তু মাঠ অলরেডি কাজ শুরু হয়ে গেছে। মাঠ হলে কিন্তু আবারও আমাদের কামারজানির ঐতিহ্য ফিরবে। আজকে মাঠের কারণে খেলা সংকীর্ণ হলেও একটি সময় কিন্তু এই মাঠে কানায় কানায় দর্শকে পরিপূর্ণতায় আমরা খেলা দেখতে পারবো। এই ধন্যবাদ সবাইকে জানিয়ে শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে মানবতার ফেরিওয়ালা জাহিদুল ভাইয়ের পক্ষ থেকে সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।